একটা মামলা করতে চাচ্ছেন কোর্টে, আপনার আদালতে একটা মামলা করতে চাচ্ছেন, এই মামলাটা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কি কি কাগজ লাগবে, কার কাছে যাবেন, একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করবেন, আপনার শেয়ারের মাধ্যমে তারও জানা হয়ে যাবে। অনেকে থানায় মামলা করেন, সেটা ভিন্ন। থানায় অনেক পরিচিত অফিসার থাকে, সাব ইন্সপেক্টর পরিচিত আছে, অন্য এএসআই বা কনস্টেবল পরিচিত আছে, অথবা ওসি সাহেবের সাথে পরিচয় আছে, অথবা আপনার নাই কিন্তু অন্য একজন মানুষ আছে, নেতাকর্মী আছে, তাদের মাধ্যমে আপনি যান, যাই মামলা করেন, সেটা ভিন্ন কথা। কিন্তু কোর্টে মামলা করবেন কিভাবে, কোর্টে মামলা করতে গেলে কি কি কাগজ লাগবে, কি কি তথ্য নিয়ে যেতে হবে, কোনটা না নিয়ে গেলে আপনি ফেরত আসতে হবে, আবার মামলাটা হবে না, কাকে ধরতে হবে, একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত, যদি আপনি যে মামলাগুলো থানায় নেওয়া হয় না সেগুলো কোর্টে করবেন, প্রথমত কিভাবে কোর্টে মামলাটা করবেন, সর্বপ্রথম আপনার কাজ হবে একজন আইনজীবীর পরামর্শ নেওয়া। আপনার পরিচিত একজন আইনজীবী, অথবা আপনার পরিচিত নাই, অন্য কারোর মাধ্যমে পরিচিত কোনো আইনজীবী যদি থাকে তার কাছে আপনি যাবেন। যাওয়ার পূর্ব শর্ত কী, কী কী কাগজ নিয়ে যাবেন, গেলে উনি কী করবেন। প্রথমত যাওয়ার পরে আপনার অভিযোগটা পুরোটাই উনি শুনবেন, আপনার যা ঘটনা পুরোটা ওনাকে খুলে বলবেন। আপনি বলার পরে উনি এটা পুরোটা একটা ড্রাফট করবেন, একটা অভিযোগ আকারে লিখবেন, লিখে উনি সংশ্লিষ্ট আদালতে এটা সাবমিট করবেন। এখন এই সাবমিট করার পরে কিন্তু আপনাকে আদালতে কাঠগড়ায় দাঁড়িয়ে যিনি এই মামলাটা রিসিভ করবেন, যে বিজ্ঞ বিচারক আছেন, যে ম্যাজিস্ট্রেট থাকবেন, তিনি কিন্তু আপনার বক্তব্য শুনবেন। এখানে টেনশনের কিছু নাই, ভয়ের কিছু নাই। আপনি যে মামলা করবেন, আপনার জন্য, আপনাকে সেবা দেওয়ার জন্যই এই আদালতটা। কাজেই যেহেতু আপনার জন্যই তারা আছে, সেক্ষেত্রে টেনশনের কিছু নেই, আপনার কাজের জন্যই তারা বসে আছে, আপনার কাজটাই করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার ঘটনাগুলো বলতে হবে। আচ্ছা, এখন এই মামলা করার পূর্ব শর্ত ওই যে বললাম, একজন আইনজীবীর পরামর্শ নেওয়া, কী কী কাগজ নিয়ে যাবেন, কোন কাগজ না গেলে ভুল হবে। এখন আপনার মামলার ধরনটা কি, আপনার ঘটনা বললেন, ওই ঘটনা অনুযায়ী কিন্তু ওই যে ধারা পড়বে সেই ধারায় উনি মামলাটা রেকর্ড করবে। কিন্তু মামলা রেকর্ড করার পূর্ব শর্তগুলো আপনাকে এভিডেন্স দিতে হবে, সাক্ষ্য প্রমাণ দিতে হবে। কীরকম? আপনাকে কেউ মেরে ফেলছে, মারছে, ইচ্ছামতো মারছে, আপনার ফেটে গেছে অথবা ফাটে নাই, আপনি ট্রিটমেন্ট করছেন, চিকিৎসা করছেন যে কোনো একটা সরকারি হাসপাতালে চিকিৎসা, অথবা আপনার বাড়ির যে হাসপাতাল আছে সেখানে চিকিৎসা করেছেন সরকারি হাসপাতালে। এই যে চিকিৎসাপত্রটা, এটা কিন্তু আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এটা না দিলে কিন্তু হবে না, শুধু ধারা ফেললে কিন্তু মামলা হবে না। এখন তারপরে দেখা যাচ্ছে যে আপনি আপনার স্বামীর বিরুদ্ধে মামলা করতে চাচ্ছেন, একটা যৌতুক আইনে একটা মামলা করবেন, সব শুনলো আপনার কাছে, শোনার পরে আপনি কোনো কাগজ দিতে পারলেন না, তাহলে কিন্তু হবে না। উনি যে অভিযোগটা লিখলো আপনার কথা শুনে, এটার সাথে ওইটাও লাগিয়ে দিতে হবে। ওটার সাথে ওইটা যদি না থাকে তাহলে court বিশ্বাস করবেন। যে বিচারক যিনি ম্যাজিস্ট্রেট থাকবেন, বিজ্ঞ বিচারক যিনি থাকবেন, তিনি কিন্তু আপনার বক্তব্য শুনবেন, কিন্তু এই বক্তব্যের সাথে আপনার কথা কাজের মিল থাকতে হবে। এখন আপনার স্বামীর বিরুদ্ধে আপনি অভিযোগ করলেন, মামলা করতে গেলেন, কিন্তু আপনার স্বামী যে তিনি কি প্রমাণ আছে, সে কারণে সেই অনুকূলে আপনার একটা কাবিন নামা দিতে হবে, অথবা যেটাকে নিকাহনামা বলা হয় সেটা দিতে হবে।
একজনের কাছে টাকা পান আপনি, টাকাটা দিচ্ছে না, অনেকদিন ঘোরাচ্ছে। এখন আপনি মামলা করতে গেলে 420, 406টা মামলা নিয়ে নিল, অর্থাৎ প্রতারণা ধারা একটা, উনি একটা অভিযোগটা সুন্দর করে সাজাইল এই ধারায়। এখন এটার পক্ষে তো আপনার কাগজ দিতে হবে, যুক্তিতর্ক দিতে হবে। কাগজ কই? কি কাগজ? আপনি যার কাছে টাকা দিয়েছেন এই অনুকূলে কোনো কাগজপত্র দিয়েছে, স্টাম্প কোনো লিখিত আছে, চুক্তিনামা আছে, চেক দিয়েছেন কিনা, এগুলো বিষয় থাকে। মানে প্রত্যেকটা ঘটনার সাথে সাথে সংশ্লিষ্টতা যেটা আছে সেই কাগজগুলো জমা দিতে হবে। যদি জমা না দেন সেক্ষেত্রে কিন্তু মামলাটা হবে না, আপনাকে আবার ফেরত আসতে হবে বাড়িতে, ফেরত এসে আবার এই কাগজগুলো সংগ্রহ করে নিয়ে যেতে। এখন আপনার বাড়ি থেকে কোর্টের দূরত্ব অনেক দূর। আপনি দেখা যাচ্ছে যে গরিব মানুষ, আপনি অযথা আপনার 200-500 টাকা খরচ হয়ে যাবে যাওয়া আসায়। তার চেয়ে বড় হয় ভালো হয় যেটা, আপনার একবার কোর্টে না গিয়ে আপনার বাড়ির আশেপাশে যদি কোথাও কোনো আইনজীবীর চেম্বার থাকে সেখানে যাবেন, তার কাছে পরামর্শ নেবেন। পরামর্শ নেওয়ার পরে উনি যেভাবে বলবে, যে কাগজগুলোর কথা বলবে সেই কাগজগুলো মামলার ধারা অনুযায়ী যে কাগজগুলোর কথা উনি বলবে আপনাকে, সেই কাগজগুলো আপনি সংগ্রহ করে তাকে দিবেন। তাকে দিয়ে একদিন তার সাথে আপনি কোর্টে গেবেন, আপনার যা কাজ সব উনি করে দেবেন। আপনার টেনশনের কিছু নাই, ভয়ের কিছু নাই। court এবং police স্টেশন, থানা আপনাদের সেবার জন্যই আছে। এখন আপনি যদি এই সেবাটা নিজে না নিতে পারেন, অন্য কারোর মাধ্যমে যান, দালাল ধরার প্রয়োজন নাই, আপনি নিজে যেতে পারবেন। এই যে বললাম, থানায় গেলে সরাসরি ডিউটি অফিসারের কাছে যাবেন, সরাসরি ওসি সাহেবের রুমে যাবেন, অথবা পরিচিত যে কোনো একজন সাব ইন্সপেক্টর পরিচিত থাকলে তার কাছে যাবেন, তার মাধ্যমে আপনি এই কাজটা করতে পারেন। আর যদি কোর্টে যান, একজন আইনজীবীর মাধ্যমে যাবেন, থার্ড পার্সন অন্য একজন লোকের কাছে যাবেন, আপনার অনর্থক সময় নষ্ট হবে, টাকা অতিরিক্ত খরচ হবে। অতএব যাই কিছু করবেন একটু সচেতন থেকে করবেন। আপনার আমার সচেতনতা, আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।